বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান প্রেক্ষাপটে মৃত্যুলোকের কুলখানি চাল্লিশা এটা একটা ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে আপনার এটাকে ডাক্তার মঞ্জুর এলাহি বলেছেন চল্লিশাটা আসছে ফেরাউনের থেকে, এই জন্য এটার নাম দিচ্ছে সুন্নাহ আল ফেরাউনি। এটা ফেরাউনের সুন্নত, এটার ইসলামের কোনো ভিত্তি নাই। কিন্তু আমাদের এক শায়েখ আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি বলতেন যে এই চল্লিশার কুলখানি অনুষ্ঠান আমি যাই না, কারণ এটা হচ্ছে এই খানা খেলে দিল মরে যায়। আবার ঠিক তার অপোজিটে আমাদের আরেকজন শায়েখ বলছে যে ডাক্তার খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ যে আপনারা অবশ্যই কুলখানিতে যাবেন। কেন? কুলখানি কারা দেয়? যে তার বাবা মারা গেছে অথবা তার মা মারা গেছে, সে এতে খুব খুশি খুশি হইয়া মানুষকে খাওয়ায়। তো একদিকে শায়েখ বলছে যে আমি যাই না, আবার আরেক শায়েখ বলছে আমি যাই। তো আমি কারটা গ্রহণ করবো? আমি গ্রহণ করছি যে যাইতে বলছে খাওয়ার জন্য, আমি যাই, সত্যি যাই, খাওয়া খাইতে মানে ডাকছে ফ্রি খাওয়ার জন্য, তো আমি যাইলে সমস্যা কোথায়? খাবো, খেয়ে দোয়া করবো যে আল্লাহ এদের ঘরে মাসকে মাসে অন্তত লাখ বছরে এক একজন করে যেন মৃত্যুবরণ করে, তাহলে আমরা এভাবে দাওয়াত খাবো ফ্রিতে। আর মূলত দাওয়াত দেওয়া হয় কাদেরকে? বিশেষ করে উপর শ্রেণীর লোককে, গরিব লোকের খুবই কম খানা হয়, আর সেটা বড় কথা না। কিন্তু এই প্রেক্ষাপটটা নিয়ে আসছি এই জন্য। আর আমাদের এই বাজারের একজন ভাই ব্যবসায়ী, বয়সে ছোট হলেও ব্যবসা তারা অনেক পুরনো, আমাদের হিমেল, নুর হোসেন হিমেল বলছে তারা তাদের যে সংঘ আছে, যে তরুণদের একটা সংঘ আছে তাদের এলাকা ভিত্তিক, সেই সংঘ থেকে এই কুলখানি নামের আযাব আর গজব চল্লিশাকে তারা সমূলে ঝাড়ুপিটা করে বিদায় করেছে। এই জন্য তাদেরকে আমি সাধুবাদ জানাই। তো আজকের প্রসঙ্গটা আসছে মর্ম থেকে, যে রণের দায়ে আত্মহত্যা করেছিলেন মিনারুল, রণ নিয়ে 12 জনের চল্লিশা, অথচ এই লোকটা ঋণের গ্রস্ত হয়ে মারা গেলেন, কিন্তু তার আত্মীয় কি করছে, 1200 জনের জন্য খানার ব্যবস্থা করছে। এই 1200 জনের খানা দিয়ে যদি তার ঋণগ্রস্ত যারা তাদের টাকা তাদের ঋণ পরিশোধ করতো, তাহলে কতই না উত্তম হতো। তো আমি আমার বাস্তবিক অভিজ্ঞতাতে বলি যে খানাটা বেশি করে যারা দেয়, তাদের আপনার এই আত্মীয় স্বজন থেকে বিশেষ করে টাকা পয়সা হাওলাত করে, ধরেন আমার বাবা মারা গেছে, তাহলে আমি যখন খানা দিব তখন কি করবো, যে আমার শ্বশুরবাড়ির থেকে টাকা আনবো, অথবা আমার মামারা টাকা দিবে, আমার ফুফুরা টাকা দিবে, আমার চাচারা টাকা দিবে। এইভাবে অত 1.5 লাখ টাকা গেলে আমরা আমাদের থেকে মাত্র 50 টাকা যাবে, বাকি টাকাটা মানুষ থেকে আসবে। এমন একটা খুব দেখামু যে আমার বাপের জন্য আমার খুব আন্তরিক, এই জন্য আমরা একটা বিশাল কুলখানির ব্যবস্থা করছি, এর চেয়ে তো আর বেশি কিছু না। অথচ প্রকৃত সন্তান, আমি আমার পিতা মারা যাওয়ার পর থেকে এখন পর্যন্ত আদৌ, যদি আমার পিতার সাথে আমার অনেক দূরত্ব ছিল, আমি সবসময় দোয়া করি, এখন পর্যন্ত আজকে প্রায় 3 বছর ছুঁই ছুঁই আমি একটা দিনও আমার পিতার জন্য দোয়া করতে ভুলি নাই। কেমন দোয়া করছি, আল্লাহ আমার পিতার হক আমি আদায় করতে পারিনি, কিন্তু আমার পিতার প্রতি আমরা সন্তুষ্ট, আপনি আমার পিতার প্রতি সন্তুষ্ট হয়ে যান। রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার পিতা সারা জীবন দুঃখে কষ্টে জীবন অতিবাহিত করছে, আমার পিতা কখনো সুখ কি জিনিস তিনি অনুভব করেন নাই, কিন্তু আপনি আমার পিতাকে ক্ষমা করে দেন, তার কবর আযাবকে মাফ করে দেন, তার কবরকে বাগের জান্নাত বানায় দেন। তো এভাবে আমি আমার পিতার জন্য প্রত্যেকদিন দোয়া করি। আর দোয়া না করতে হলে আমার মনটা খুব ছটফট করে, আমি আমার পিতার জন্য দোয়া করতে পারলাম না। এটা করার একমাত্র উদ্দেশ্য হলো আমার সন্তানরা যেন আমার জন্য দোয়া করে। কুলখানি জাতীয় আযাবে পরিণত হয়েছে, আমরা সেখান থেকে যেন মুক্তি পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাতীয় ফেরাউনের সুন্নাহ থেকে আমাদেরকে মুক্তি দান করুক।